Welcome back to my channel Dipalipihu ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের ব্লগটা শেয়ার করছি আমি ছাদের ওপর থেকে। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের রান্নাঘর, আর একটা হচ্ছে জয়েন্ট পায়খানা বাথরুম। এই যে এটা বাই পায়খানা বাথরুমটা জয়েন্ট, এখান থেকে মানে মধ্যিখান দিয়ে এখান থেকে একটা দেয়াল আছে, মানে ভেতরে গেলে বুঝতে পারবে। আর ওটা হচ্ছে অন্যজনের, মানে আমরা দুই যা, তো দুই জায়ের তো মানে আলাদা আলাদা, তো বড় যা আলাদা থাকে আর আমি আমার শাশুড়ির সাথে থাকি। তো এই সম্বন্ধে আমাদের এই পাশটা আর তাদের এই পাশটা। এই দিয়ে আমাদের এটা অ্যান্টিনা লাগানো হয়েছিল, কিন্তু এটা হচ্ছে দেখো জং টং ধরে নষ্ট হয়ে গিয়েছে। প্রায় অনেক দিন অনেক দিন হচ্ছে টিভিতে টাকা মারা হয় না বন্যার পর থেকে। এইগুলো যে দেখতে পাচ্ছ, এই যে জমি টমি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তখন আমি ভিডিও মানে চালু করিনি করা। তো এইগুলো সব মানে বন্যার জলে একদম মানে সাদা, দূর দূর অবধি পুরো সাদা দেখা যাচ্ছিল। তো কি বলবো, সেই সব দিনের কথা মনে করলে তো মানে খুবই কষ্ট হয়। তো দেখো এই হচ্ছে আমাদের ছাদ, আর এটা হচ্ছে আমাদের দিকটা, কিন্তু এখনও ঘেরা হয়নি। মানে জয়েন্ট আছে, মানে কি বলতো, ওপরে যদি কেউ ঘর করতে চায় তাহলে দুজনকেই মানে দুই ভাইকেই টাকা দিয়ে আগে ছাদটা করতে হবে, তারপরে সে ঘর করতে পারবে না। তো যে ঘর করবে সে অ্যালবেস্টার দিতে পারবে, ছাদ দিতে পারবে না, এমন একটা সমস্যা। তো চলো, মানে জয়েন্ট ফ্যামিলি কাদের কাদের আছে, কারা কারা এই ফেসিলিটিগুলো পাও ভালো মন্দে, জয়েন্ট ফ্যামিলি থাকলে অনেকটাই বেটার লাগে, অনেকটাই ভালো লাগে। তো আমি তো এটাই বলবো যে জয়েন্ট ফ্যামিলিটা বেস্ট ফ্যামিলি। তো তোমরা কে কেমন মানে থাকো ফ্যামিলিতে বিলং করো জানলাম। আর একটা জিনিস শেয়ার করবো, মানে আমাদের এদিকে যখন বৃষ্টি টিষ্টি হয় তখন এই যে ফুট জালগুলো, এগুলো দিয়ে হচ্ছে বাবা মাছ ধরে। আরও আছে তিনটে আছে, একটা এটা হচ্ছে পাখি ধরা গাছ, পাখি ধরা জাল, এই যে একটা দুটো তিনটে, আর এইটা হচ্ছে পাখি ধরা জাল। মানে এই যে বক, বকের মতন দেখতে যে পাখিগুলো, বকই মনে হয়, ওই পাখিগুলোকে ধরে এরা হচ্ছে মাংস খায়, এরা খায়, আমি খাই না, আমার ঘৃণা লাগে। আর এইদিকে দেখো তাল গাছটা অনেকটা ছোট ছিল, কিন্তু এখন অনেকটা বড় হয়ে গিয়েছে। আর ওপাশে আর একটা তাল গাছ আছে, ওই তাল গাছটাতে তাল হয়েছিল, এবছর ফার্স্ট তাল হয়েছিল, কিন্তু ফার্স্টেই ওর উপরে বাজ পড়ে ও মারা গিয়েছে। মানে মাথায় বাজ পড়লে সে কি আর বাঁচবে, তো মারা গিয়েছে। তো চলো এই ছিল আমার ব্লগ আজকেকার। কেমন লাগলো তোমাদের ব্লগ ভিডিওটা কমেন্টে জানাবে। আর এই যে এই যে উচ্ছে গাছ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রায় প্রায় উচ্ছে দেখো তোমরা দেখতে পারবে দূর দূর অবধি এইরকম সবুজ হয়ে আছে। এগুলো কিন্তু উচ্ছে চাষ হয় এখানটায়, এখানটায় প্রচুর উচ্ছে চাষ। আর ওইগুলো হচ্ছে লাউ মাদা দিয়েছে সবে, লাউ মাদা সবে দিয়েছে দেখো, ওইগুলো হচ্ছে লাউ মাদা দিয়েছে, লাউ হবে বড় বড় যদি হয় কোনোদিন। ওটা আমাদের জমি না, আমাদের জমি একটু দূরে, যদি কোনোদিন যাই তোমাদের সাথে ব্লগ ভিডিও নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু অত দূরে যাওয়া সম্ভব নয় বলে যাই না। তো এই হচ্ছে আমার ছাদের উপরে একটু ব্লগ ভিডিও বানিলাম, ভাবলাম তোমাদের সাথেও কিছু কথা শেয়ার করা যাক, কারণ তোমরা আমার একটা বলতে গেলে ফ্যামিলির অংশ, তোমরা সবাই আমার ফ্যামিলির অংশ। যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখবে তারা সবাই আমার অনেক আপনজন, অনেক প্রিয়। আমার তো খুবই ভালোবাসে, মানে ভালো লাগে তোমাদেরকে যে তোমরা আমাকে এত দেখো, এত আমার দেখো বলতে যদি বলো যে কি করে বোঝো, ভিউ দেখলে বোঝা যায় কজন আমাকে দেখে, কজন আমাকে দেখে না, কতজন আমাকে দেখেছে। আমাকে তখন সত্যি নিজের মধ্যে খুবই ভালো লাগে যে কেউ তো আছে আমার কথা শোনে, আমার আমাকে দেখে, আমার সুখ দুঃখগুলো শেয়ার করতে পারি আমি কারোর সাথে। তো দেখো, তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুখে থাকবে, আমিও সুখে আছি, তোমরাও সুখে থাকবে, মানে ভালো থাকবে। তো টাটা।